আসসালামু আলাইকুম। উম, কয়েকদিন স্টপ দেওয়ার পরে আজকে বের হলাম উম, শহরের ভিতরে একটু ঘোরাঘুরির জন্য।
তুমি একা একা বসো, আরেকজন সাথে নিয়ে।
বাবা ডাকলাম না বারবার।
উম, পরিবেশ কেমনে কি ঘোরাঘুরির জন্য আমরা আজকে বের হলাম শহরে।
তারপর তারপরে গেলাম আমি একাই গেছি।
আজকে আমরা পনেরো নম্বর থেকে যাচ্ছি আপনার উনিশ নম্বরের দিকে, দেখি ওখানে একটা ভালো জায়গা আছে। আর পাশাপাশি আপনার দেশের কাজকর্ম মানুষ কি করে করতেছে, কি অবস্থা দেখার জন্য।
ওখানে কাজ করে কি তার সাথে পরিচিতি আছে, কি হবে আমার কাছে মান নাই। এখন এখন
আমরা এখন একটা সিগন্যাল পার দিব। সিগন্যাল পাড়ি দিয়ে রাস্তা যাইতে হবে। আপনার এই দেশে আবার রাস্তা পার হওয়া খুবই মুশকিল। যদি কোনো পুলিশের সামনে পড়ে যাবে তাহলে একশো টাকা জরিমানা, যা বাংলা টাকায় আপনার থার্টি ফোর থাউজেন্ড টাকা চলে যাবে। এই জন্য আমরা খুব সাবধানে রাস্তাটা পার হলাম। তবে সৌদিতে আপনার রাতের দৃশ্যটা অদ্ভুত।
যেমন দক্ষ ধানের।
আপনি দিনের বেলায় কোনো মানুষের আনাগোনা দেখতে পাবেন না, বাট রাতের বেলা হলে প্রচুর পরিমাণে চারিদিকে আলো ও ঝলকানি, প্রচুর পরিমাণে আলো দেখতে পাবেন। এটাই সৌদি আরবের দৃশ্য। আর এদেশের অরিজিনাল যারা সৌদিয়ান, এরা সারা রাত ঘোরাঘুরি মাছ মাস্তি দিয়ে মেতে থাকে এবং সারাদিন ঘুমায়। আসলে এদের কোনো কর্ম করা লাগে না তো, এরা বিভিন্ন দেশ থেকে কফিল হিসাবে মানুষের কাছে মানুষ নিয়ে আসে, মানুষের কাছ থেকে আট হাজার দশ হাজার রিয়াল করে টাকা নেয় এবং ওইভাবে এরা আসলে এদের কোনো ইনকাম লাগে না, এইভাবে চলে থাকে। দশজন লোক বছরে নিয়ে আসতে পারলে এক লাখ রিয়াল। এই এক লাখ রিয়াল মনে করেন যে নর্মাল একটা মানুষ দশ জন বিশ জন কি তিরিশ জন নিয়ে আসে বাইরের রাষ্ট্র থেকে, এবং এইভাবে এদের ইনকাম সোর্স। আসলে রাস্তা পার হইতে গেলে একটু প্রবলেম।
আমি তাহলে পাঁচ পাঁচ।
আমি দেখবো মামা। যাই হোক, আমি ওই তিনজন থেকে একটু আলাদা হয়ে গেলাম। আমি এখন আসলে মসজিদের পাশ দিয়ে যাচ্ছি। রাস্তার এক পাশে ভ্রাম্যমাণ কায়দায় আলু বিক্রি হয়। আসলে এই আলুগুলো আপনার অনেক কম টাকায় কেনা যায়, তো এর জন্য এখান থেকে সেম সেম আলু শপিং শপে ঢুকবেন, সেটা আপনার কাছ থেকে বিশ টাকা নিবে, আর এখান থেকে পাঁচ টাকা কম নেবে। পাঁচ টাকা। নো, আজকে আসলে এখানে কোনো লোক বসে নাই। ষোলো সতেরো ষোলো নাম্বার আসলাম, বাট আমরা আবার আসলে আমাদের গন্তব্যস্থলে যাব। আমার মাথার উপরে যে গাছগুলো দেখছেন, আসলে সৌদি আরবের গাছ খুব কম টিকে, গাছ বাঁচে কম, আশপাশে খুব কম। আর যেখানে দেখা যায় সেখানে ওই গাছগুলো আসলে ফলের গাছ না কিসের গাছ তা আমি জানি না। তো আমরা আবারও মসজিদের, আমি মসজিদের গলি দিয়ে যাচ্ছি আমার গন্তব্যস্থলে। আপনার একটা বিষয় দেখবেন, আমি প্রতি ব্লগে যেমন বলে থাকি, সৌদি আরবের যে শহরগুলো আছে এটা বিদ্যুতের খুঁটিবিহীন। এটা আপনার রাস্তার পাশ দিয়ে কোনো রকম আপনার ই দেখতে পারবেন না আপনারা, কোনো তারের যে ঝঞ্ঝাল যে তার ঝুলে থাকে সেরকম দৃশ্য আপনারা দেখতে পাবেন না। এবং এটা একটা নান্দনিকতা, একটা উন্নত দেশের একটা দৃষ্টি নন্দন স্থাপনা, যেটাই আপনারা বলেন। আসলে আমার কথাবার্তা যদি আপনারা আহ বুঝতে সমস্যা হয় বা কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি যাদের সাথে আসছিলাম তারা আমার থেকে অনেক দূরে চলে গেছে। দেখা যাক এদের হয়তো কত সময় লাগে আমার। মজার বিষয় হচ্ছে এখানে আপনি প্রত্যেকটা যে ভবনগুলো দেখবেন, ভবনের নিচে শপ আছে, দোকান আছে। বাট আমাদের দেশে আমাদের দেশে আসলে এরকম ব্যবস্থা নাই। কারণ যেখানে দোকান সেখানে দোকানই বা মার্কেট আছে, শপিং মল। আর এখানে আপনার প্রতিটা ভবনের নিচে দোকান দেখতে পাবেন। আপনি দেখতে পাচ্ছেন দোকান, এবং ভবনের উপরে হচ্ছে আপনার মানুষজন থাকে, আপনার প্রবাসী যারা যারা বাইরের রাষ্ট্র থেকে এসে এখানে কাজকর্ম করে, ব্যবসা বাণিজ্য করে, তারা এখানে থাকে। আর সেটার ভিতরে আমাদের মতো যারা, তারা এসে থাকে। আর সৌদিয়ান যারা আছে তারা তাদেরকে তারা তাদের কায়দায় তারা থাকে। আমি আমার ভিডিওর মাধ্যমে একটি কথা বলতে চাই যে সৌদি আরবে যে যেখানে থাকেন আমাদের বাংলাদেশের এলাকার ভাই ভাগারা, এখান থেকে কাজকর্ম আপনারা যদি যান, কোনো টাকার মাধ্যমে কাজকর্ম নেবেন না। কারণ এদেশে আমার যেহেতু মনে হয় আমাদের দেশে বাঙালিরাই বেশি পাট পার সিটার, টাকার মাধ্যমে লোক নেয়, নিয়ে এক দুই মাস করায় এবং পরবর্তীতে আপনার আর কোনো কাজকর্ম দেয় না। আমার কাঙ্ক্ষিত লক্ষ্য আসলাম, ঠিক আছে। বাংলায় একটা প্রবাদ আছে, ভাগ্য সবকিছুই বিধাতার হাতে।
মানে ভালো আসে নাই।
না, বিধাতা যদি না চায় তো আসলে কাজকর্ম যেটাই বলেন সেটা আসলে মেলে না।
নিয়ে বসে কাম কাজ
এটাই রাতের সৌদি, দেখতে পাচ্ছেন উপরে উপরে ভবন, নিচে সব মার্কেট। এই সমস্ত মার্কেটে আপনার সবকিছু পাবেন। এখানে গরু আছে, গরুর গোশত, তারপরে আপনার আহ, এই যে একটি দোকান দেখতে পেলেন, এখানে আসলে আর্মি পুলিশ দেশের পোশাক বানানো হয়। সাধারণত আমাদের দেশে সিক্রেট কায়দায় আহ, যে সমস্ত বাহিনী আছে সেইগুলার আহ, পোশাকের পরিচ্ছদ গোপনীয়তা রাখিয়ে বানানো হয়।
সেই কারণে তো
কিন্তু এই আপনার এইসব দেশে এইসব দেশে আপনার যে দোকানগুলো দেখতে পাবেন সেটা সাধারণত আপনার আহ, এরা সরকার থেকে সম্ভবত পোশাক পরিচ্ছদ দিয়ে থাকে, এরা নিজেদের তা নিজেরাই বানিয়ে নেয়, কারণ এদেশে ডুপ্লিকেট হওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
এই দুজন লোক দুজন লোক বয়স্ক, এরা যদি প্ল্যান করতে হয় তা আমার কিছু ভালো হবে।
উম, আমাদের দেশে আসলে ছেড়ে দিলে আপনার ডুপ্লিকেটের সম্ভাবনা বেশি। এটা একটা ভালো মজার বিষয়। উম, আমরাও এখানে এই পোশাক পরিচ্ছদ দেখে প্রথম ভাবতাম যে আসলে এই পোশাক পরিচ্ছদগুলো কোনো এদেশের এদেশের বাহিনীর আছে হয়তো পোশাক পরিচ্ছদ।
তো তুমি এখন তোমার হলো না, তোমার তো রানিং হয়ে গেছে, আর খালি আসবেই গেল।
পরক্ষণে একটা দোকানদারের কাছে শুনি, আমরা শুনে দেখি
তোমার এসব থাকে তোমার এখন সাথে বাইরে
যে এটা আসলে কোনো বাহিনীর না কিনা। তো আমরা শুনছি, শোনার পর তারা বলছে যে এটা আহ, সরকার থেকে তাদের পোশাকের পোশাকের আহ, আপনার যে ইয়ে থাকে, কাপড় থাকে, সেটা দিয়ে দেয়।
এত পাগল
এরা তাদের খরচ যাবতীয় যা লাগে দিয়ে দেয় এবং তারা নিজ আহ, দোকান থেকে বানিয়ে নেয়।
বাল খেলে কি
আহ, সাধারণত এই দোকানদারগুলো আপনার পাকিস্তানি হয়ে থাকে, পাকিস্তানি যারা আছে এরা বানিয়ে দেয়।
কি আবার গেম খেলেছে বাংলা
তাহলে শোনো, আমার লোক কি কারণে শোনো,
ওটা তো জোর।
ওই যে জুয়ারে তো যে ত্রিপল নাই।
আমি করোনার আজকে প্যান্টের ব্যবসা ধরা গেল না, সেই মালিক সেই মালিক আমি তো তোমার লাগবে, তুই আপনি ব্যবসা করো, তোমার তোমার কাছে রাখো, আল্লাহ না করো আরেকবার যদি আসে ঝুঁকি দেয় এই টাকা তুমি আমার গলার পর পাড়াই দিয়ে থাকবে, নিয়ে যাবো,
পাশে যে দোকান দোকান
এখন
আমার শোনার দরকার নেই।
বাইসাইকেলের দোকান।
সেখানে ব্যবসা আমি ব্যবসা আমি ব্যবসা শুরু করবো, তুমি এর ব্যবসা ভালো মেয়ে আমার দিবে না, পরে আমি ধরা খাওয়া না তোমার চা দিতে চা বলবো তোমার শালা বউ নিয়ে।